নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই সকালবেলা ঘুম থেকে উঠে কিছু না কিছু প্রাত্যহিক কর্ম করে থাকি। কেউ হয়তো বাসি মুখেই কোনো কিছু নিয়মকানুন পালন করে, আবার কেউ কেউ হয়তো ব্রাশ করে মুখ ধুয়ে যে কোনো নিয়ম পালন করে। কিন্তু আমরা হয়তো সঠিকভাবে নিয়ম পালন করতে পারি না, যে কারণে আমাদের ভাগ্য সেইভাবে কোনো পরিবর্তন ঘটে না, আমরা আমাদের উন্নতিও চোখে দেখতে পাই না। তাই আজকের এই ভিডিওতে আমি এমন কিছু নিয়মের কথা আপনাদেরকে জানাবো, যেটা জানার পর আপনারা যদি সেই নিয়ম প্রত্যেক দিন আপনাদের জীবনে মেনে চলেন, তাহলে আপনারা নিজেই দেখতে পারবেন যে আপনাদের জীবন কিভাবে অলৌকিকভাবে বদলে যেতে শুরু করেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। বন্ধুরা, অনেকেই অভিযোগ করেন হঠাৎ করেই তাদের বাড়ির সব কিছু উল্টোপাল্টা হতে শুরু করেছে, যে কাজই করা হোক না কেন তা ভেস্তে যাচ্ছে, তাদের ইচ্ছা অনুযায়ী কোনো কাজই হচ্ছে না, বাড়ির পরিবেশ এতটাই নেতিবাচক হয়ে উঠেছে যে নিজের বাড়িতেও থাকতে ইচ্ছা করে না, কোনো কিছু করতে ভালো লাগে না, সারাদিন মাথায় খারাপ চিন্তা আসে, সারাদিন টেনশন লেগেই থাকে পরিবার নিয়ে এবং অর্থ সম্পর্কিত সমস্যার কারণে। বন্ধুরা, এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে যা করতে হবে তা হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে একটি মন্ত্র বলতে হবে। আপনি যদি প্রতিদিন ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে এই মন্ত্রটি বলেন, তাহলে জীবনে হাজারো দুঃখ কষ্ট থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন। প্রতিদিন এই মন্ত্রটি জপ করলে পাবেন খারাপ সময় থেকে ঘুরে দাঁড়ানোর শক্তি, কেটে যাবে অর্থকষ্ট, জীবনে আসবে সাফল্য, সারাটা দিন কাটবে ভালো, কেটে যাবে সকল বাধা। তাই কি সেই মন্ত্র জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনিও যদি বাবা মহাদেবের আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে প্রতিকারের কথা বলছি, আপনি যদি ছাত্র বা ছোট শিশু হন তাহলে আপনিও এই প্রতিকার করতে পারবেন। শুধু বাড়ির বড়দেরই নয়, বাড়ির বাচ্চারাও এই প্রতিকার করতে পারেন, কারণ এটি আপনার মানসিক উন্নতিতে সাহায্য করবে। স্বাস্থ্যের বিকাশ এতটাই শক্তিশালী হবে যে আপনি আপনার পরীক্ষায় সাফল্য পাবেন। বাড়ির মহিলাদেরও এই প্রতিকারটি অনুসরণ করতে হবে।
আপনাকে সকালে একটি ছোট্ট মন্ত্র বলতে হবে। এর জন্য আপনার স্নান করার দরকার নেই। ঈশ্বর সম্পর্কিত প্রতিটি কাজে আপনাকে পরিচ্ছন্নতার যত্ন নিতে হবে, স্নান করতে হবে এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। তারপরেই আপনি প্রতিকার করতে পারবেন। কিন্তু আজকে আমরা আপনাকে যা বলতে চলেছি তা হলো একটি মন্ত্র, যা আপনাকে সকালে বাসি বিছানায় বসেই বলতে হবে। আপনি যদি প্রতিদিন এই কাজটি করেন তাহলে আপনার পরিবারের সব সমস্যার সমাধান হবে, ঘরে সুখ শান্তি আসবে। আপনি যদি ব্যবসা, চাকরি বা অন্য কোনো কাজ করেন তবুও আপনার কাজটি করা উচিত। আপনি অবশ্যই ভোলানাথের আশীর্বাদ পাবেন এবং জীবনে সব ধরনের সাফল্য পাবেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে আমাদের হাতের সামনের অংশে ধন সম্পদের দেবী লক্ষ্মী, মাঝখানে বিদ্যামাতা মা সরস্বতী এবং গোবিন্দ অর্থাৎ ভগবান বিষ্ণু উৎপত্তিস্থলে অবস্থান করেন। তাই সকালে তাদের দেখা উচিত। মা সরস্বতীকে জ্ঞানের দেবী মনে করা হয় এবং দেবী লক্ষ্মী হলেন সম্পদের দেবী এবং ভগবান বিষ্ণু হলেন জগতের ধারক। তাই যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করে তারা এই তিন দেবদেবীর আশীর্বাদ পান। এমন ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি, বুদ্ধিমত্তা, খ্যাতি ইত্যাদি কোনো কিছুরই অভাব থাকে না। এছাড়া উভয় হাতের তালুতে শীর্ষস্থান বিবেচনা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে আমাদের হাতের চারটি আঙুলের সামনের অংশে দেবতীর্থ রয়েছে। তর্জনীর মূল অংশে পিতীর্থ, কনিষ্ঠ আঙুলের মূল অংশে প্রজাপতীর্থ এবং বুড়ো আঙুলের মূল অংশে ব্রহ্মতীর্থ ধরা হয়। ডান হাতের মাঝখানে অগ্নিতীর্থ এবং বাম হাতের মাঝখানে সোমতীর্থ এবং আঙুলের সমস্ত গাঁট ও সন্ধিতে ঋষিতীর্থ রয়েছে। তাই এইভাবে যখন আমরা সকালে ঘুম থেকে উঠে আমাদের হাতের তালু দেখি তখন আমরা ঈশ্বরের সঙ্গে সঙ্গে এই তীর্থগুলোও দেখতে পাই। এতে আমাদের জীবনের সব কিছুই শুভ হয়। তাই আপনার উচিত সকালে ঘুম থেকে উঠে উভয় হাতের তালু একত্রিত করে হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি জপ করা। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মীর, বিদ্যার দেবী সরস্বতীর ও ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে আপনার জীবনে সকল দুঃখ কষ্ট কেটে যায়। বন্ধুরা, এই উপায়টি করা খুবই সহজ। আপনার কাছে এবং অন্যদের কাছেও। আমার অনুরোধ, এই সময় আপনি যদি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনার অবস্থা ভালো নেই, আপনি কি করবেন বুঝে উঠতে পারছেন না, দিন দিন আপনি ভেঙে পড়েছেন, সংসারে আর্থিক অভাব দেখা দিয়েছে, যে কাজই করুন না কেন সব কাজে আপনি ব্যর্থতা পাচ্ছেন, কোনো কাজেই সাফল্য লাভ হচ্ছে না, আপনি চাকরি করতেন আপনার চাকরি চলে গেছে, বা আপনি ব্যবসা করতেন আপনার ব্যবসা দিনে দিনে নষ্ট হতে শুরু করেছে। তাহলে আপনি যদি এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যান তাহলে এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করুন। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন।